সরকারের পতনের জন্য, এই দুঃশাসনের পতনের জন্য, যারা নির্বাচনকে ধ্বংস করে দিয়েছিল, এদেশের মানুষের মনে যারা লোভ লালসা, টাকা, দুর্নীতি যা ঢুকিয়ে দিয়ে সমস্ত মূল্যবোধকে ধ্বংস করে দিয়েছে, তার পতনের জন্য আমরা একত্রিত হয়ে কাজ করেছি এবং আমাদের আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, যিনি এই স্বৈর সরকারের হাতে যিনি নির্যাতিত, যার প্রাণ সংশয় ছিল, যাকে মেরে ফেলার চেষ্টা করা হয়েছিল। কাজে আমাদের চিন্তা করতে হবে, আজকে আমাদের যে অঙ্গীকার সেটা হলো জনগণের কাছে আমরা তাদের নির্বাচনের ক্ষমতা ফিরিয়ে দিয়ে তাদের জবাবদিহিমূলক সরকার প্রতিষ্ঠা করা, এবং সেই সরকার প্রতিষ্ঠার মধ্য দিয়ে তারা যাকে ভালো মনে করবে, তারা যদি মনে করে এই সরকার কিংবা এই দল আমাকে আমার অধিকার ফিরিয়ে দেবে, আমার নারী পুরুষ শ্রমিক জনতা সকলের অধিকার, জেলে থেকে শুরু করে সমগ্র বাংলাদেশের মানুষের অধিকার ফিরিয়ে দেবে, তাকে আজকে আমাদের ক্ষমতায় আনতে হবে, যাতে করে আমরা আমাদের অধিকার ফিরে পাই। এবং এটা সত্য কথা, সেই অধিকার তো একদিনে আসে না। তার পাশাপাশি আজকে আমার তরুণ সমাজকে কাজ করতে হবে, ছাত্র সমাজকে কাজ করতে হবে। আমাদের বাংলাদেশের শিকড়ের যে ঐতিহ্য, যে মূল্যবোধ নিয়ে পারস্পরিক শ্রদ্ধাবোধ, পারস্পরিক শালীন কথা বলা এবং রাজনৈতিক যে সংস্কার, সেটার পরিবর্তন এই তরুণরাই আনবে। তাই আজকে ভাইরা, আমি বক্তব্য বেশি দেব না, আজানের সময় পড়ে গেছে। আমাদের প্রধান অতিথি উনি চমৎকার কথা বলেন, তিনি তার যুক্তি দিয়ে কেন আজকে আমাদের নির্বাচনটা দরকার, এবং আমরা আমাদের যে উপদেষ্টা, যাকে আমরা ইন্টারিম গভর্নমেন্টের হেড করেছি, তাকে আমরা জানি শান্তির দূত বলে, তাকে আমরা জানি নোবেল প্রাইজের একজন, তাকে সেইভাবে সম্মান আমরা দিয়েছি, তাকে আমরা সহায়তা করেছি, আমরা এখনো সহায়তা করব। আমরা জানি তিনি কথা বললে সেই কথা কখনো ফেরত দেবেন না। কাজেই উনি যে কথা দিয়েছেন, আমাদের ফেব্রুয়ারিতে আমাদের নির্বাচন, সেই নির্বাচন দিয়ে জনগণের যে অধিকার, জনগণের যে ভোটের ক্ষমতা, অন্তত জনগণের যে মৌলিক অধিকার, মূল অধিকার যেটা ভোটের ক্ষমতা, সেই অধিকারটা তাকে ফেরত দেওয়া হোক। তারপর আমরা অন্যান্য অধিকারের জন্য লড়াই করি, আমরা দেশকে আবার সুন্দর করি গড়ে তুলি। আমি খুব বেশি বক্তব্য রাখবো না, আমার গলার অবস্থা খুব খারাপ, সেই কারণে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আবারও বলছি, আজকে যে লেবার পার্টির যে আজকে যে সমাবেশটা করেছে তাদেরকে আমি ধন্যবাদ জানাই। আমরা ধন্য হয়েছি, তিনি অত্যন্ত সুন্দরভাবে সঠিক সময়ে এই যুগোপযোগী এই আলোচনাটা তুলে এনেছেন এবং আমাদের সবাইকে আজকে নির্বাচনের জন্য কাজ করতে হবে। আগামী দিনে নির্বাচনের মধ্য দিয়ে একটি সুন্দর সরকার এসে দেশকে গড়ে তুলবে, এই আশা ব্যক্ত করে আপনাদের সহায়তা নিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বেগম জিয়া জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, তারেক রহমান জিন্দাবাদ, লেবার পার্টি জিন্দাবাদ।
ধন্যবাদ। জুলাই গণ অভ্যুত্থানের প্রথম বর্ষপূর্তি উপলক্ষে বাংলাদেশ লেবার পার্টি আয়োজিত জুলাই সমাবেশে এখন বক্তব্য রাখবেন ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের সাহসী সৈনিক বাংলাদেশ লেবার পার্টির চেয়ারম্যান ডাক্তার মোস্তাফিজুর রহমান ইনাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ লেবার পার্টি বাংলাদেশ ছাত্র মিশন কর্তৃক আয়োজিত আজকের এই জুলাই সমাবেশের সম্মানিত প্রধান অতিথি, আমাদের যুগপৎ আন্দোলনের সমন্বয়কারী বীর মুক্তিযোদ্ধা, বিএনপির স্থায়ী কমিটির অন্যতম সদস্য, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন শ্রমিক নেতা জনাব নজরুল ইসলাম খান, আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান আলোচক বিএনপির স্থায়ী কমিটির অন্যতম সদস্য, যুগপৎ আন্দোলনের অন্যতম সদস্য বেগম সেলিমা রহমান, আমাদের আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি বরিশাল সিটি কর্পোরেশনের সাবেক সফল মেয়র, সাবেক সফল হুইপ এবং বিএনপির চেয়ারপারসনের অন্যতম উপদেষ্টা বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট মুজিবুর রহমান সরোয়ার এবং ডাকসুর সাবেক এজিএস, বিএনপির কেন্দ্রীয় নেতা এবং সাহসী যোদ্ধা জনাব নাজিমুদ্দিন আলম সহ লেবার পার্টি এবং আমাদের বিভিন্ন অতিথিবৃন্দ, সাংবাদিক বন্ধুরা, সুধী মণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি শুরুতেই স্মরণ করছি জুলাই আন্দোলনের অন্যতম শহীদ, শহীদ আবু সাইদ, মুগ্ধ, ওয়াসিম এবং লেবার পার্টির নেতা আউয়াল মিয়া, ছাত্র মিশনের নাঈম হাওলাদার সহ অসংখ্য, আপনারা জানেন প্রায় 2000-এর মতো শহীদ হয়েছে, কয়জনের নাম আমরা বলবো, এবং আমাদের হাজার হাজার লক্ষ লক্ষ আহত যারা এখনো হাসপাতালে আছে তাদের প্রতি বিনম্র শ্রদ্ধা নিবেদন করে আমি আমার বক্তব্য শুরু করছি। আপনারা জানেন যে আমরা কয়েকটা রাজনৈতিক দল গত কয়েকদিন আগে মাননীয় প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করেছিলাম। তিনি আমাদেরকে আশ্বস্ত করেছেন যে অল্প কয়েকদিনের মধ্যে তিনি নির্বাচনের একটা সুনির্দিষ্ট রোডম্যাপ তিনি ঘোষণা করবেন। আমরাও বিশ্বাস করতে চাই যে গুরুত্বপূর্ণ দিন হচ্ছে আগামী 5 তারিখ। সেই 5 তারিখে প্রধান উপদেষ্টা আমাদের যে কথা দিয়েছেন এবং তার প্রতি দেশের মানুষের যে বিষয়টি আগ্রহের সাথে জানতে চায় তা হচ্ছে জাতীয় নির্বাচন কবে হবে, তিনি সেই সঠিক রোডম্যাপ জাতির সামনে উপস্থাপন করবেন। আমরা জাতীয় ঐক্যমত্য কমিশনে দীর্ঘ 24 দিন সকাল থেকে রাত 11টা পর্যন্ত আমরা সভা করেছি। আপনারা দেখেছেন যে আমরা বিএনপি নেতৃত্বাধীন যুগপৎ আন্দোলনের যে রাজনৈতিক দলগুলো, আমরা এদেশের মানুষের কথা চিন্তা করে বিএনপি তার বিগত 4 বারের ক্ষমতায় থাকার কারণে যেই সমস্যাগুলো দেশ জাতির কল্যাণের জন্য, আগামী সমৃদ্ধ বাংলাদেশ গড়ার জন্য একটা যুগ উপযোগী প্রস্তাবনা উপস্থাপন করেছে এবং সেখানে প্রায় 850-র মতো প্রস্তাবনার মধ্যে বিএনপি প্রায় 700 প্লাস প্রস্তাবের সাথে একমত ঘোষণা করেছে। এবং যেই গুরুত্বপূর্ণ বিষয়গুলোতে আমরা অন্যান্য যে সমস্ত রাজনৈতিক দল তাদের মতো করে উপস্থাপন করেছে, সেই জায়গাগুলোতে আমরা জনগণের কথা চিন্তা করে আমরা নোট অফ ডিসেন্ট দিয়ে আমরা একমত পোষণ করেছি। তারপর আমরা চেয়েছি যে এই ঐক্যমত্য কমিশনের যেই একটা তারা যে একটা সনদ তৈরি করতে চায়, ঘোষণাপত্র তৈরি করতে চায়, তাতে যেন কেউ বলতে না পারে যে বিএনপি বা সমমনা শক্তির কারণে এটা কোনোভাবে বাধাগ্রস্ত হয়েছে। তারপরও কিছু অপপ্রচারকারীরা যারা বিগত 5 তারিখের পরে বাংলাদেশকে নিয়ে নতুন খেলায় লিপ্ত, তারা বলতে চেয়েছে যে আমরা নাকি সহযোগিতা করি না। আমরা প্রায় 800 প্লাস দাবির মধ্যে প্রায় 730টার মতো দাবির সাথে বিএনপি সহমত পোষণ করছে। এখন সব মতের সাথে যদি আমাদের সহমত করতে হয় তাহলে আর ঐক্যমত্য কমিশনের কি প্রয়োজন ছিল?
সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
এবং আমরা বলেছি যে এই বিএনপি বা যদি আমরা যারা এই রাজপথে ঐক্যবদ্ধভাবে কাজ করছি, এরা ক্ষমতায় গেলে এগুলা বাস্তবায়ন করা হবে।
সংগ্রামী বন্ধুরা আমার, আপনারা অধীর অপেক্ষা করছেন, আমি আর দু একটি কথা বলে শেষ করব। জুলাই অভ্যুত্থান এটা শুধুমাত্র হঠাৎ করে এটা হয়নি। এই জুলাই অভ্যুত্থান আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সাথে, আপনারা জানেন যে 2006 সালে যে 22শে জানুয়ারি যে নির্বাচন হওয়ার কথা ছিল, সেই নির্বাচন কুচক্রী মহলের কারণে বাধাগ্রস্ত হয়েছিল। 1/11 এসেছিল, সেই 1/11-র নায়করা সেদিন বিএনপিকে ক্ষমতায় যাওয়া থেকে দূরে রাখার জন্য -1 ফর্মুলাকে তারা কাজে লাগিয়েছিল। কিন্তু আমরা দেখেছিলাম কিছু মানুষ বলেছে এটা -2। সেদিন এটা -2 ছিল না, এটা ছিল জিয়া পরিবার, বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানকে বাংলাদেশের রাজনীতি থেকে তাদেরকে সরিয়ে দেওয়ার জন্য নীল নকশা। সেই থেকে ষড়যন্ত্র শুরু হয়েছে, আজকে পর্যন্ত সেই ষড়যন্ত্র চলমান রয়েছে। আমরা বিগত 17 বছর এই বিএনপির নেতৃত্বে বাংলাদেশের সমস্ত গণতন্ত্রকামী শক্তি আমরা রাজপথে আন্দোলন সংগ্রাম করেছি। আপনারা জানেন যে আমি নিজেও যুবলীগের হামলার শিকার হয়েছি, আমি 5বার জেলখানায় গিয়েছি, অসংখ্য মামলা, আমাদের লেবার পার্টির শত শত নেতাকর্মীর নামে সারা বাংলাদেশে মামলা, যেটা বিএনপির তুলনায় অত্যন্ত হয়তো চোখেও দেখা যাবে না, কিন্তু আমরা দলগতভাবে আমাদের জায়গা থেকে আমাদের এটা সর্বোচ্চ কোরবানি ছিল। আমরা বিএনপি যেই সমস্ত কর্মসূচি আমাদেরকে ঘোষণা করেছে, আমরা প্রত্যেকটা কর্মসূচি আমাদের সর্বোচ্চটুকু নিয়ে আমরা ঢাকা বলেন, চট্টগ্রাম বলেন, সব জায়গাতে আমরা চেষ্টা করেছি। আমরা আজকে জুলাই আন্দোলনে আমাদের আউয়াল মিয়া এবং নাইম হাওলাদার, এবং আপনারা দেখেছেন যে প্রত্যেকটা দিন এই ব্যানারে দুই একটি ছবি রয়েছে, এই প্রত্যেকটা দিন আমি নিজে আমাদের নেতাকর্মীদের নিয়ে তারপরে রাজপথে এই শহীদ মিনারে শাহবাগে এই রাস্তায় আমরা অবস্থান করেছি এবং বিজয় নাই নিয়ে আমরা ঘরে ফিরে যাইনি। আমরা বারবার শেখ হাসিনাকে বলেছি যে আপনি যদি এই ক্ষমতা যদি না ছাড়েন, নির্বাচন যদি না দেন, বাংলাদেশ শ্রীলঙ্কার মতো অবস্থা হবে। আপনাদের কাছে সাক্ষী, শ্রীলঙ্কার চেয়ে জঘন্য ঘটনা ঘটেছে না? এই খুনি হাসিনা যদি সেনাবাহিনী তাকে পালিয়ে যেতে সহযোগিতা না করত, খুনি হাসিনার চুলটাও এদেশের মানুষ ভাগে পেত না। গণভবনে এমন অবস্থা হয়েছিল, যার কারণে আমরা চাই আগামী দিনে আমাদের এখানে বিএনপির শীর্ষ নেতৃবৃন্দ আছেন, তাদের প্রতিও আমাদের আহ্বান, এদেশের মানুষ আপনাদেরকে ভোট দেওয়ার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করে আছে, কারণ আপনাদের নেতৃত্বেই 17 বছর এদেশে গণতন্ত্র প্রতিষ্ঠার আন্দোলন হয়েছে। আমরা নির্বাচন চাই, আমরা কোন স্থানীয় সরকার নির্বাচনের জন্য আমরা 17 বছর আন্দোলন সংগ্রাম করি, আমরা আন্দোলন সংগ্রাম করেছি জাতীয় সংসদ নির্বাচনের জন্য। সেই জাতীয় সংসদ নির্বাচন আমরা অল্প সময়ের মধ্যে দেখতে চাই। ডাক্তার মোহাম্মদ ইউনূস, আপনাকে আমরা ক্ষমতায় বসিয়েছি, আমরা শপথ অনুষ্ঠানে ছিলাম, আমরা আপনাকে সাপোর্ট দিয়ে যাচ্ছি। আমরা চাই না আপনি এদেশের জনগণের সামনে আপনি খারাপ কোনো দৃষ্টান্ত স্থাপন করুক, মানুষ আপনাকে নিয়ে খারাপ কোনো মন্তব্য করুক। আমরা চাই এই নির্বাচনের দিকে এগিয়ে যাবেন। মুক্তিযুদ্ধ আমাদের সূতিকার জায়গা।
আমাদের প্রধানতম আমাদের অর্জন এটা হচ্ছে আমাদের 1971 সালের মুক্তিযুদ্ধ। আমার ডান পাশে একজন মুক্তিযোদ্ধা, আমার বাম পাশে প্রধান অতিথি, তিনি একজন মুক্তিযোদ্ধা, মুক্তিযুদ্ধের অন্যতম সংগঠক। তারা লড়াই সংগ্রাম করে আমাদের একটি মানচিত্র দিয়েছে। আমরা হয়তো বাংলাদেশে অনেক কিছু হতে পারবো, কিন্তু সামান্য একজন মুক্তিযোদ্ধা হওয়ার কোনো সুযোগ নাই। কিন্তু 1971-এ যারা এই স্বাধীনতার বিরুদ্ধে যারা অবস্থান নিয়েছে, যারা মুক্তিযুদ্ধ করেনি, যারা মুক্তিযুদ্ধকে প্রশ্নবিদ্ধ করেছে, তারা আজকে আমাদের মহান মুক্তিযুদ্ধকে প্রশ্নবিদ্ধ করার জন্য এই 24-এর গণ অভ্যুত্থানকে তারা দ্বিতীয় স্বাধীনতা বলে চালিয়ে দেওয়ার চেষ্টা করছে। এটা আমাদের মুক্তিযুদ্ধের বিরুদ্ধে ষড়যন্ত্র। তারা আজকে মুক্তিযুদ্ধকে প্রশ্নবিদ্ধ করতে চায়। আমরা পরিষ্কার বলতে চাই, আমরা হচ্ছি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের উত্তরসূরি। আমরা সেই প্রজন্ম, আমরা জিয়াউর রহমানকে সরাসরি তার সাথে নেতৃত্ব, তার সাথে কাজ করার সুযোগ পাইনি, কিন্তু যারা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সাথে কাজ করেছেন, আমার নেতা মাওলানা আব্দুল মতিন, যিনি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে বাংলাদেশের গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য সহযোগিতা করেছেন, আমরা সব সময় এই বিএনপির সাথে বাংলাদেশ লেবার পার্টি ছিল, আমরা বিএনপির সাথে আছি। আগামী নির্বাচনেও আমরা এই বিএনপির সাথে আমাদেরকে প্রার্থী করুক, আমাদের প্রার্থী না করুক, আমরা আন্দোলন যেমন করেছি বিএনপির সাথে, আমরা আগামী দিনেও বিএনপির সাথে এই রাষ্ট্র ক্ষমতায় বাংলাদেশের একজন নাগরিক হিসাবে আমরা একটা সমৃদ্ধ সমাজ দেখতে চাই। আমরা দেখতে চাই যেই কারণে মুক্তিযুদ্ধ হয়েছিল, সেই মুক্তিযুদ্ধের দল বিএনপি সেই বাংলাদেশকে গড়ে তুলবে। সেই প্রজন্মের যেই তারেক রহমানের নেতৃত্বে আমরা একটা সমৃদ্ধ বাংলাদেশ পাবো। আপনাদের একটি সুখবর দিয়ে আমি আমার বক্তব্য শেষ করতে চাই। বাংলাদেশ লেবার পার্টি বিগত 23 সালে আমরা আবেদন করেছিলাম আমাদের নিবন্ধনের জন্য, আমাদেরকে খুনি হাসিনা নিবন্ধন দেয়নি। আমরা তিনবার 17 সালে, আমরা 23 সালে, এর আগে 14 সালের আগে 13 সালে আমরা বারবার চেষ্টা করেছি সারা বাংলাদেশে অফিস করে আমাদের সমস্ত ক্রাইটেরিয়া আমরা ফিল আপ করেও আমরা আমাদের নিবন্ধন দেওয়া হয়নি। আমরা আদালতের মাধ্যমে বিগত 29শে মে আমরা রায় পেয়েছি এবং আমাদের বাংলাদেশ নির্বাচন কমিশন আমাদেরকে নিবন্ধন দিয়েছে। আমাদের নিবন্ধন, আমাদের প্রতীক হচ্ছে আনারস মার্কা। আমরা আগামী সপ্তাহে নির্বাচন কমিশন থেকে আনুষ্ঠানিকভাবে আমাদের আনারস মার্কা গ্রহণ করব। এখানে যারা অতিথিবৃন্দ রয়েছেন, সুধীমণ্ডলী রয়েছেন, আপনাদের সবাইকে নিয়ে আমরা আমাদের সেই নিবন্ধনের যে উৎসব সেটি সেলিব্রেশন করব। আরো অনেক বড় পরিসরে আমাদের সেই অনুষ্ঠান হবে। আপনাদেরকে আগাম দাওয়াত রইল। এবং লেবার পার্টি, আমরা এদেশের জাতীয়তাবাদী শক্তি, এদেশের ধর্মীয় মূল্যবোধে বিশ্বাসী শক্তির একটি সক্রিয় রাজপথের সংগঠন হিসাবে আমরা সামনে এগিয়ে যেতে চাই। আপনাদের সবাইকে ধন্যবাদ। আজকে যে সমস্ত অতিথিবৃন্দ আমাদেরকে এই অনুষ্ঠানে এসে অনেক কষ্ট করে আমাদেরকে ধন্য করেছেন, লেবার পার্টি এবং বাংলাদেশ ছাত্র মিশনের কর্মসূচিকে সফল করেছেন। সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা স্বীকার করে আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ লেবার পার্টি জিন্দাবাদ, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, দেশ নায়ক তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ।